এখন আমরা আসলাম ওয়ান্ডারেলাতে। কি অসাধারণ জায়গা! এই যে ওয়ান্ডারেলা, বিশাল বড় এরিয়া জুড়ে আছে। এটা অ্যামিউজমেন্ট পার্ক, আর এখানে সমস্ত ধরনের অ্যাক্টিভিটিগুলো হয় যেগুলো ওয়াটার রিলেটেড অ্যাক্টিভিটি।
রাস্তাটা খুব সুন্দর।
আর এই রাস্তাটা একদম শুনশান আর জঙ্গল এরিয়া।
জঙ্গলের মধ্যে।
এখন বাজে কটা?
কটা?
11টা বাজে রাত্রিবেলা।
11টা বাজে।
দিনের বেলা আর আসা হয়নি, তাই রাত্রেবেলা ঘুরে নিলাম জায়গাটা।
বাইরের রাস্তা।
দুই দিকে বনভূমি, মাঝখানে রাস্তা। আর ইয়ে কি বলে
যে 2000-এর কাছাকাছি হবে এখন। আমি যখন লাস্ট গেছিলাম তখন 1800 না কত ছিল, এখন 2500 এরকম হবে। আর স্টুডেন্টদের জন্য অফার আছে, 1000 টাকা কমাই দেবে।
এত ছাড়। এত বড় এরিয়াটা একদিনে কভার করা যাবে না, এতগুলো রাইড আর জিনিস আছে ভিতরে। কেউ ব্যাঙ্গালোর আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, যদি হাতে সময় থাকে তাহলে।
সকাল 9টা থেকে 6টা অবধি খোলা।
সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা অবধি খোলা। আমরা এসেছি রাত 11টার সময়, জাস্ট দেখার জন্য।
আর ভিতরে ভিতরে সব ফ্রি আছে,
আর ভিতরে সমস্ত রকম রাইড ফ্রি, শুধু যা টাকা লাগবে ওই বাইরে।
বাইরে। আর খাওয়ার খরচা,
আর ড্রেস ট্রেস সব ওদেরই,
ড্রেস রেন্ট নিতে হবে, খাওয়ার খরচা।
খাওয়ার খরচা আর ড্রেসের খরচা আলাদা, মানে ওটা ভাড়া নিতে হয়।
ড্রেস নিজেরই নিয়ে যায়, হাফ প্যান্ট, সুইমিং প্যান্টগুলো, যেগুলো তোমার এমনি হাফ প্যান্ট হয়, ভিতরে একটা নেট থাকে না, সুইমিং ওয়্যার যেগুলো থাকে, হাফ প্যান্ট, লুজ হাফ প্যান্টগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলোই অ্যালাউ করবে।
হ্যাঁ, লুজ হাফ প্যান্টই অ্যালাউ করবে, ওরকম না যে তোমার একদম ওই সুইমিং ওই না ডাইভিং স্যুট তোমার ওগুলো করতে হবে না, আজব লাগবে ওগুলো।
কস্টিউম যেটা থাকে। হুম
নর্মাল টি শার্ট যেগুলা তোমার কটন না, কটন ছাড়া পলিস্টার এগুলা পরতে পারবা। কটন এলাউ করবে না, কারণ জলটাতে কটন চলে যায়, ওটা পচে যায় পরে, জলটা নষ্ট হয়ে যায়।
পুরো এরিয়াটা হচ্ছে এই ওয়ান্ডারেলার আন্ডারে। এই যে আমরা যতটা আসলাম সেই জন্যই আমি ভিডিওটা করছি টোটালটা এরিয়াটা একবার।
এখন আমরা মাইসোর রোড যাবো।
এখন উঠবো মাইসোর রোডে। এখান থেকে শেষ নাকি ওয়ান্ডারেলার এরিয়া?
ব্রিজটা।
এই ব্রিজটা অবধি। ঠিক আছে, আমি অফ করে দিলাম।